নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন partha chaterjee, manik bhatacharya সহ একাধিক প্রভাবশালী ব্যক্তি, একাধিক শিক্ষাকর্তা। পুরো শিক্ষা ব্যবস্থাটাই কিন্তু জেলে চলে গিয়েছিল। ধীরে ধীরে কিন্তু জামিন হতে শুরু করেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। তার মধ্যেই কিন্তু তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। ইডি এবং সিবিআই তদন্তের রীতিমতো একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। আজই কিন্তু partha chaterjee-র একাধিক কোটি কোটি টাকার সম্পত্তি, জমি জমা হদিশ পেয়েছে ইডি। আর তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য একেবারে ইডির হাতে, সিবিআইয়ের হাতে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন বিচার ব্যবস্থা থেকে বহু দূরে, রাজনীতির ময়দানে। এখন তিনি সাংসদ, বিজেপি সাংসদ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে নয়া মোড়। নিয়োগ দুর্নীতিকাণ্ডে একদিকে যেমন তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি, অন্যদিকে হাইকোর্টের নির্দেশে তদন্ত চালাচ্ছে সিআইডি, রাজ্য সিআইডি। নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে উঠেছে পিএসসিতেও দুর্নীতির অভিযোগ। আর এবার কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি, কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। গ্রেপ্তার দুই, আজ একেবারে হাতে নাতে পাকড়াও দুই, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তে রাজ্যের অন্যতম জ্বলন্ত ইস্যু নিয়োগ দুর্নীতি। দীর্ঘদিন ধরে এই ইস্যু নিয়ে টানাপোড়েন চলছে। কয়েক মাস আগেই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালে সম্পূর্ণ প্যানেল বাতিলের রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে প্রায় 26,000 চাকরি প্রার্থীর ভাগ্য। তার মধ্যে প্রাথমিকে একেবারে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলাও চলছে সুপ্রিম কোর্ট থেকে ঘুরে এসে কলকাতা হাইকোর্টে। এর মাঝেই শিরোনামে উঠে এলো আরও একটি নিয়োগ দুর্নীতি মামলা। এবার বাংলায় পিএসসি পরীক্ষায় দুর্নীতি মামলায় নয়া মোড়। সিআইডির হাতে দুজন গ্রেপ্তার হয়েছেন। ফুড সাব ইন্সপেক্টর পদে নিয়োগের পরীক্ষায় প্রশ্ন ফাঁস এবং দুর্নীতি মামলায় দুজনকে গ্রেপ্তার করেছে সিআইডি। নদিয়া থেকে তাঁদের গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। এদিন কল্যাণীতে অভিযান চালায় সিআইডি। সেখান থেকে শঙ্কর বিশ্বাস নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এরপর ধুবুলিয়ায় হানা দিয়ে পাপাই দাস নামের আরও একজনকে গ্রেপ্তার করে সিআইডি আধিকারিকরা। শুক্রবার আলিপুর আদালতে দুজনকে পেশ করা হয়। জানা যাচ্ছে, ফুড সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে নিয়োগের দুর্নীতিতে প্রথমে কলকাতা পুলিশের হাতে একজন গ্রেপ্তার হন, এরপর জল গড়ায় কলকাতা হাইকোর্ট অবধি। উচ্চ আদালত এই মামলার তদন্তভার তুলে দেয় সিআইডির হাতে। এবার এই মামলাতেই গ্রেপ্তার হলেন দুজন। জানা যাচ্ছে, কল্যাণী এবং নদিয়ায় গতকাল হানা দেন তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সেখান থেকেই আজ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সিআইডি সূত্রে খবর, এর পিছনে আরও বড় কোনো চক্র রয়েছে, একাধিক ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তিরা যুক্ত রয়েছেন। জানা যাচ্ছে, প্রশ্নপত্র বাইরে আসার পর ধৃতরা উত্তর তৈরি করে তা পরীক্ষার্থীদের কাছে পৌঁছে দিতেন। তাই তদন্তকারীরা মনে করছেন এর নেপথ্যে আরও বড় কোনো চক্র রয়েছে। ধৃতদের আদালতে তোলা হয়, হেফাজতে চেয়ে আবেদন করেছে সিআইডি। সিআইডির হেফাজত মঞ্জুর হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুরসভার নিয়োগ দুর্নীতির পর এবার একেবারে পিএসসিতে ফুড ইন্সপেক্টরের দুর্নীতি, পরীক্ষায় দুর্নীতি, প্রশ্ন ফাঁস, চক্র ফাঁস। নদিয়া থেকে গ্রেপ্তার দুই এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে। কিন্তু আজ আদালতের নির্দেশে সিআইডি হেফাজতের নির্দেশ হয়েছে। এর পিছনে কোন মাথারা জড়িত আছে, কোন মাথাদের কাছে গেছে এই পিএসসির দুর্নীতিকাণ্ডের টাকা, সেই মাথাদের নাম জানার চেষ্টা করছে সিআইডি আধিকারিকরা। কারণ বড় কোনো মাথা, বড় কোনো চক্র এর সাথে জড়িত। কারণ প্রশ্নপত্র শুধু ফাঁস নয়, প্রশ্নপত্র ফাঁসের পরপরই সেই উত্তর পর্যন্ত চলে যেত পরীক্ষার্থীদের কাছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতি, স্কুলে শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুরসভার নিয়োগ দুর্নীতির পর সামনে এলো আবারও নতুন একটি দুর্নীতি, পিএসসিতে দুর্নীতিকাণ্ড। সব মিলিয়ে কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতির অভিযোগে উত্তাল একেবারে গোটা দেশ। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে কোন কোন মাথার নাম সামনে আসে, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় সিআইডি, কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।